সবচেয়ে বেশি সময় বাঁচার রেকর্ডটা জাপানের মানুষের, যেখানে একশো বছর বাঁচাটা একটা সাধারণ ব্যাপার। কিংবা সবচেয়ে দীর্ঘ দিন ও রাতের রেকর্ডটা নরওয়ের, যেখানে একটানা ছিয়াত্তর ঘন্টা পর্যন্ত সূর্যই অস্ত যায় না। এরকম অসংখ্য রেকর্ড রয়েছে বিশ্বের বিভিন্ন দেশের। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশেরও এমন কিছু রেকর্ড আছে যা অন্য কোনো দেশের নেই? কি অবাক হচ্ছেন তো? তাহলে চলুন জেনে নেই বাংলাদেশের এমন কিছু অনন্য রেকর্ড সম্পর্কে। সুন্দরবন হচ্ছে বিশ্বের সবচাইতে বড় ম্যানগ্রোভ বন, যার আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। যদিও সুন্দরবনের কিছু অংশ ভারতে আছে, তারপরও সুন্দরবনের প্রায় ছেষট্টি শতাংশের মালিকানা নিয়ে বিশ্বের সবচাইতে বড় ম্যানগ্রোভ বনের রেকর্ডটা বাংলাদেশের। বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতের রেকর্ডটা বাংলাদেশের করে দিয়েছে। বাংলাদেশই পৃথিবীর একমাত্র দেশ যেটি ভাষার জন্য যুদ্ধ করেছে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন পৃথিবীতে প্রথম এবং একমাত্র ঘটনা, যেখানে মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করা হয়। এর ফলশ্রুতিতেই পরবর্তীতে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে জন্ম নেয় বাংলাদেশ। একদিনে সবচেয়ে বেশি রক্তদানের রেকর্ডটা বাংলাদেশের। দুই হাজার চোদ্দ সালে কোয়ান্টাম ফাউন্ডেশনের উদ্যোগে পরিচালিত স্বেচ্ছায় রক্তদান ক্যাম্পেইনে একদিনে এক লাখেরও বেশি রক্তদাতা অংশগ্রহণ করেছিলেন, যেটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নেয়। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ বৃহৎ দেশ হলো বাংলাদেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো ছয় জন মানুষ বাস করে। বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ দেশগুলির মধ্যে বাংলাদেশ অন্যতম। যদিও মোনাকো বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ দেশ, তবে এটি একটি ক্ষুদ্র রাষ্ট্র। আয়তন এবং জনসংখ্যা বিবেচনা করে বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহৎ এবং সবচাইতে ঘনবসতিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়। গাছ আমাদের জীবনে অতি প্রয়োজনীয় একটি উপাদান, কিন্তু বিশ্বে প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত গাছ নেই। সেই জন্য প্রতিনিয়তই বৃক্ষরোপণের ব্যাপারে উদ্বুদ্ধ করা হয় সারা বিশ্বের মানুষকে। একদিনে সবচেয়ে বেশি সংখ্যক চারা রোপণের রেকর্ডটা অবশ্য বাংলাদেশের। দুই হাজার চার সালে বাংলাদেশের পঞ্চাশ হাজার মানুষ একযোগে বত্রিশ হাজার পাঁচশো ষাটটি চারা গাছ লাগিয়ে এই রেকর্ডটি করে। এছাড়াও বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন মানুষের ব্যক্তিগত কিছু রেকর্ড রয়েছে, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে স্থান করে নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানান। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।